এবং এই রোড শোকে দেখার জন্য প্রচুর মানুষের সমাগম অলরেডি হয়ে গিয়েছে এবং এখনও হতে চলেছে। তো বন্ধুরা, অশোক সাউন্ডের পেছনে রয়েছে কিন্তু পিইউ মিউজিক। আর হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিয়ে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও। আজকের ভিডিওটা অন্যরকম হতে চলেছে বন্ধুরা, কারণ আজ আমি এসেছি ডায়মন্ড হারবার রায়নগরে, যেখানে রয়েছে বিসর্জনী। আর এই বিসর্জনকে ঘিরে রয়েছে বিশাল একটা উত্তেজনা এবং বিশাল একটা রোড শো। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ডায়মন্ড রায়নগরের রোড শো এবং কোন কোন সেট রয়েছে এই রোড শো করার জন্য, সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। চলুন দেখানো যাক আমার এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এখন আমি চলে এসেছি ডায়মন্ড হারবার রায়নগরে, যেখানে আজ রয়েছে রক্ষাকালী পুজোর ভাসান যাত্রা। তো এখানে কিন্তু প্রথমে রয়েছে অশোক সাউন্ড রোড শো করার জন্য এবং তার পিছনে রয়েছে পিইউ মিউজিক এবং তার পেছনে আরও সেট রয়েছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন কোন সেট কোন কোন জিনিসপত্র নিয়ে রোড শো করছে এবং কীভাবে করছে। তো সব কিছু আমার ভিডিওর মাধ্যমে তুলে চেষ্টা করবো। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে কিন্তু রয়েছে অশোক সাউন্ড। অশোক সাউন্ড তুলেছে দুটো বেস আর দুটো টপ এবং ভ্যানের মধ্যে কিন্তু রীতিমতো সাজানো হয়ে গেছে এবং এর পেছনে রয়েছে পিইউ মিউজিক। তো এখানে রয়েছে অশোক সাউন্ড, অশোক সাউন্ডের পেছনে রয়েছে পিইউ মিউজিক, আর পিইউ মিউজিকের পেছনে রয়েছে অমিত সাউন্ড এবং তার পেছনে রয়েছে জয়শ্রী মিউজিক। তো আমি এক এক করে দেখানোর চেষ্টা করবো আমার এই ভিডিওর মধ্য দিয়ে। চলুন দেখানো যাক অশোক সাউন্ড এখানে কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো বন্ধুরা, অশোক সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলো রাখা আছে এই জায়গায়। তো অশোক সাউন্ড এই সেটআপটিকে চালানোর জন্য ব্যবহার করছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা C20, ছটা C20 রয়েছে এবং স্পেশাল ডট মেশিন রয়েছে। আর এখানে ব্যবহার করছে র্যাক চালানোর জন্য ATI Pro রয়েছে এবং স্ট্রেঞ্জার এবং আউজার মিলিয়ে রয়েছে কিছু মেশিন। এখানে স্ট্রেঞ্জারের পরপর তিনটে রয়েছে 501 এবং ভোল্টেজ কন্ট্রোল করার জন্য রয়েছে স্টেবিলাইজার। তো এই হচ্ছে অশোক সাউন্ডের অ্যাম্পলিফায়ার, যা দিয়ে পরিচালনা করবে অশোক সাউন্ড তার এই চারটে বক্স। তো এখন আমি আপনাদেরকে দেখাবো অন্য সেট আপের কাছে নিয়ে গিয়ে। বন্ধুরা, এই অশোক সাউন্ডকে পাওয়ার সার্ভার দেওয়ার জন্য চলে এসেছে কিন্তু দেব ইলেকট্রনিক্সের 82 কেবি ডিজি। একটা বিশাল একটা রোড শোর মুহূর্ত তৈরি হতে চলেছে এই ডায়মন্ড হারবার অঞ্চলে। তো দেখুন, এবং আমার পেছনেই রয়েছে পিইউ মিউজিক এবং তার পেছনে রয়েছে আর একটা সেট আপ। আর এগুলি সবই রয়েছে ডায়মন্ড হারবার স্টেশনের ঠিক পার্শ্ববর্তী একটি রাস্তায়। তো পিইউ মিউজিক তুলেছে কিন্তু দুটো টপ আর দুটো বেস, দুটো পপ বেস রয়েছে এবং দুটো ফোর টপ রয়েছে। তো দেখুন, তো বন্ধুরা, অশোক সাউন্ডের পেছনে রয়েছে কিন্তু পিইউ মিউজিক, আর পিইউ মিউজিক তুলেছে দুটো পপ বেস আর দুটো টপ এবং সাইডে র্যাক দিয়েছে এবং এখনও র্যাক লাগানো চলছে ওপরে, এখনও কমপ্লিট করেনি। এবং পিইউ মিউজিক কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে সব কিছু দেখানোর চেষ্টা করবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো এটাই রয়েছে পিইউ মিউজিকের অ্যাম্পলিফায়ার। পিইউ মিউজিক কিন্তু ব্যবহার করছে 5টা CA20 এবং ওদিকে রয়েছে ATI Pro দুটো এবং স্ট্রেঞ্জারের 701 ব্যবহার করছে এবং 501ও ব্যবহার করছে এই সেটআপটিকে চালানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন এখনও বাকি রয়েছে, এখনও আসছে অনেক দূর দূর থেকে। তো এটাই রয়েছে পিইউ মিউজিকের ডিজি, পিইউ মিউজিকের অ্যাম্পলিফায়ার, আর সামনে রয়েছে পিইউ সাউন্ডের বক্স এবং এর সামনে রয়েছে অশোক সাউন্ড, আর পিইউ মিউজিকের পেছনে অলরেডি রয়েছে অমিত সাউন্ড। তো আপনাদের দেখানোর চেষ্টা করব অমিত সাউন্ড এখানে কোন কোন জিনিসপত্র নিয়ে চলে এসছে এই রায়নগরে। তো দেখতেই পাচ্ছেন অমিত সাউন্ড কিন্তু দুটো 2 বেস দুটো তুলেছে এবং 4 মিড আছে দুটো, এবং সুন্দরভাবে র্যাক দিয়ে সাজানোর চেষ্টা করেছে এবং সামনে মালাও দেওয়া রয়েছে। তো এই অমিত সাউন্ড এখানে কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেটআপটি চালনা করার জন্য সব কিছু আমাদের দেখানোর চেষ্টা করবো। চলুন আপনাদেরকে দেখাই। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু প্রচুর লোকের সমাগম হয়ে গিয়েছে, প্রচুর লোকের। আর এই হচ্ছে অমিত সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলি, আর সামনে রয়েছে অমিত সাউন্ডের বক্স, আর এটাই রয়েছে অমিত সাউন্ডের অ্যাম্পলিফায়ার। আর অমিত সাউন্ডকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য চলে এসেছে 82 কেবির একটা ডিজে এখানে রয়েছে, আর অমিত সাউন্ডের পেছনে রয়েছে জয়শ্রী মিউজিক। তো দেখুন বন্ধুরা, আর কত লোকের ভিড় এখানে, যেদিকে তাকাবেন শুধু মানুষ, সব বক্স লাভার চলে এসছে এখানে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো অমিত সাউন্ড এখানে কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। অমিত সাউন্ড ওই সেটআপটি চালানোর জন্য ব্যবহার করছে 3টে C20, দুটো ATI Pro এবং আওজার 25,000 এবং রয়েছে স্ট্রেঞ্জারের 501 দুটো রয়েছে, 3-4টে স্ট্রেঞ্জারের 501 চলে, স্ট্রেঞ্জারের 501 ব্যবহার করছে র্যাক চালানোর জন্য। রীতিমধ্যে কিন্তু অমিত সাউন্ড শুরু করে দিয়েছে তার তাণ্ডব। তো দেখাবো আপনাদেরকে অমিত সাউন্ডের সাউন্ড টেস্ট, এবং তার আগে দেখিয়ে দেবো জয়শ্রী মিউজিক এখানে কোন কোন সেট তুলেছে এখানে। তো বন্ধু, এখানে কিন্তু জয়শ্রী মিউজিক রীতিমতো তার সেটআপটি খাটানো হয়ে গেছে। তো জয়শ্রী মিউজিক এখানে দেখতে পাচ্ছি যে মালের দিক থেকে বেশি মাল তুলেছে, দুটো বেস তুলেছে, তিনটে টপ তুলেছে এবং জয়শ্রী মিউজিক সামনে কিন্তু ফুল দিয়ে সাজানোর চেষ্টা করেছে জবা ফুলের মালা দিয়ে। আর পুরো ট্রেন লাইনের পাশেই এই রোড শোটা হচ্ছে এবং এটি চলতে থাকবে ডায়মন্ড হারবার মেন রাস্তার ওপরেই। অপারেটর কিন্তু ধূপ দিয়ে দিয়েছে। তো পিইউ মিউজিকের পেছনে রয়েছে কিন্তু পিইউ মিউজিকের ডিজি, যা পাওয়ার সাপ্লাই জন্য রয়েছে এখানে। আর এটি কিন্তু রয়েছে 100 কেবি ডিজি অভিজিৎ সাউন্ডের।
এবং এই রোড শোকে দেখার জন্য প্রচুর মানুষের সমাগম অলরেডি হয়ে গিয়েছে এবং এখনও হতে চলেছে। তো দেখাবো আপনাদেরকে এই জয়শ্রী মিউজিক কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেটআপটিকে চালানোর জন্য। তো এখানে রয়েছে জয়শ্রী মিউজিকের বক্স, আর ঠিক তার পেছনে রয়েছে জয়শ্রী মিউজিক অ্যাম্পলিফায়ার, আর তার ঠিক পেছনে রয়েছে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য রিভিউ পাওয়ারের ডিজি। তো আপনাদেরকে দেখাবো কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে আজকে রোড শো করার জন্য জয়শ্রী মিউজিক। আজকে কিন্তু ধামাধার একটা কম্পিটিশান হতে চলেছে এই রায়নগরের রক্ষাকালী পূজা উপলক্ষে, এবং অবশ্যই কমেন্ট জানাবেন আপনাদের কেমন লেগেছে। পাশেই রয়েছে ট্রেন লাইন, আর ট্রেন লাইনের পাশেই রাখা রয়েছে বক্সের লাইন। তো দেখতেই পাচ্ছেন অমিত মিউজিক রীতিমতো শুরু করে দিয়েছে বন্ধুরা তার তাণ্ডব। এখন দেখার বাকি বাকি সাউন্ডগুলোর তাণ্ডব। আর এটাই রয়েছে রিভু পাওয়ারের ডিজি, যা কিনা জয়শ্রী মিউজিককে পার্সেল বাজার জন্য চলে এসছে এই স্থানে। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো জয়শ্রী মিউজিকের অ্যাম্পলিফায়ারগুলি কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেটআপটিকে চালানোর জন্য। তো জয়শ্রী মিউজিক কিন্তু ওই সেটআপটিকে চালানোর জন্য ব্যবহার করছে চারটে C20, দুটো ATI Pro 40 আছে, এখানে রয়েছে পিঞ্জা অডিওর দুটো 1201, এবং রয়েছে স্ট্রেঞ্জারের 501 এবং স্ট্রেঞ্জারের 3000 রয়েছে, এবং স্পেশালভাবে রয়েছে স্পেশাল ডট বোর্ড। তো এখানে রয়েছে জয়শ্রী মিউজিক, তারপর রয়েছে অমিত সাউন্ড, তারপর রয়েছে পিইউ মিউজিক, তার সামনে রয়েছে অশোক সাউন্ড এবং বাকি সাউন্ডগুলোও রয়েছে। তো দেখাবো আপনাদেরকে।
পিউ মিউজিক যখন বাজে পুরো যেন আগুন জ্বলে। পিউ মিউজিক যখন আসছে রাস্তা তো ছাড়বে না। সবাই গর্ব করে একবার বলো আমরা হিন্দু। জয় শ্রীরাম। রায়নগর গহীন পাড়ার ছেলেরা যখন আসছে, নাম শুনে তো ঘাম বেরিয়ে যাবে বাবা।
আমরা সবাই।